যারা আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ করার কারণে আমরা তাদেরকে জেল দিতে চাই না, কেস দিতে চাই না। কিন্তু আমরা কি দেখতেছি, 5ই আগস্টের পরে আজকে আবার একদল ফেসিবাদ, দখলদার, লুটেরারা আবার দেশকে লুট করার চক্রান্ত করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অবিচার করতেছে। আমরা চাই না কারোর উপর জুলুম করতে। জনদেরকে প্রতিষ্ঠিত করার আন্দোলন ছিল এই আন্দোলন। ঋষি, কামার, মজদুর, চামার, তাঁতি, শ্রমিক না, কাউকে বৈষম্য করার জন্য আন্দোলন করি নাই, বরং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকারকে সমুন্নত রাখার জন্যই 24শে 5ই আগস্ট আমরা জীবন দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম। হয়তো মাজলুমের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। আমি মনে করি 5ই আগস্টের এই বিপ্লব, এই আন্দোলন, এই স্বাধীনতা, এটা কোনো ব্যক্তিত্বের, কোনো দলের এটা কৃতিত্ব নয়। এই কৃতিত্ব একমাত্র আমার আল্লাহর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতেই এই ফ্যাসিস্ট এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা কি দেখতেছি, 5ই আগস্টের পরে আজকে আবার একদল ফেসিবাদ, দখলদার, লুটেরারা আবার দেশকে লুট করার চক্রান্ত করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অবিচার করতেছে। আমরা চাই না কারোর উপর জুলুম করতে। আমরা স্পষ্ট বলেছি, নিরপরাধ যারা আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ করার কারণে আমরা তাদেরকে জেল দিতে চাই না, কেস দিতে চাই না। যারা অপরাধী, সে আমার দলের হোক না কেন, আমার সন্তান হোক না কেন, যে অপরাধী আমি তার বিচার চাই। কিন্তু যে অপরাধী নয়, সে আমার দুশ্মন হলেও আমি তার বিচার চাই না। মনে রাখতে হবে, ইসলাম ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে আসছে, ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার মেয়ে যদি ফাতেমাও চুরি করে, আমি তার হাত কেটে দেব। এর নাম ইসলাম, এর নাম মানবতা, এর নাম নীতি ও আদর্শ। আমি এখানে সমস্ত মুসলমানদেরকে বলবো, সমস্ত ভাইদেরকে বলবো, হাজারো ভালো মানুষ, চরিত্রবান মানুষ, শিক্ষিত মানুষ আজকে রাজনীতি করে না কেন? গান্দার কারণে, নষ্ট রাজনীতির কারণে, এই পচা রাজনীতির কারণে, এই পচা রাজনীতির কারণে হাজারো ভালো মানুষগুলি বাহিরে থাকার কারণে চোর, গুন্ডা, বদমাশ, লুচ্চা এবং ডাকাতরা এই অঙ্গনকে দখল করে নিয়েছে। আমি অনুরোধ করব, আসুন ঘরে বসা, মসজিদের কোণে বসা, প্রতিষ্ঠানে বসা হাজারো ভালো, ভদ্র, জ্ঞানী, চৌকস, দেশপ্রেমিক, মানবতার পক্ষে হাজারো মানুষ যারা আছেন, আপনারা আসুন, রাজনীতিতে আসুন, ইসলামি আন্দোলন বাংলাদেশের পতাকা তলে চলে আসুন, এই ছায়াতলে চলে আসুন। আমরা ভালো মানুষগুলি ঐক্য হয়ে এই দেশটাকে ভালো বানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত একটা দেশ উপহার দেব, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, আমার মা বোনদের ইজ্জত নিরাপদ হবে, যেখানে শ্রমিক, তাঁতি, কুলি, মজদুররা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, যেখানে বৈষম্য থাকবে না, কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে দেশ যদি ইসলাম হুকুমত চলে আসে, আমি বিশ্বাস করি আগামী 5-10 বছরের মধ্যে এদেশের দরিদ্র বলতে কিছু থাকবে না, সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী 5-10 বছরের মধ্যে এদেশে জাকাত নেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না। আপনার ভ্যাট এবং ট্যাক্সের টাকা দিয়ে আপনার উপরে জুলুম এবং অত্যাচার করা হচ্ছে। বারবার কারেন্ট বিল বাড়ছে, বারবার গ্যাস বিল বাড়ছে, বারবার পানির বিল বাড়ছে, বারবার আমাদের ট্যাক্স বাড়ানো হয়েছে। জনগণের কল্যাণের জন্য আমরা কেউ কাজ করি নাই, বরং দল এবং নিজেকে পালনের জন্যই আমরা কাজ করেছি। আসুন, আমি ভদ্রলোকদেরকে বলবো, ভাইদেরকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে একসাথ হয়ে দেশটাকে গড়ি। আর যে ভদ্র মানুষগুলি আছেন, আদর্শবানেরা আছেন, চরিত্রবানেরা আছেন, আমি দাওয়াত দিচ্ছি, আসুন সব ইসলামি আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আদর্শ ভিত্তিক একটা দেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই দেশ গড়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।